আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের 300 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু কোয়ার্টসের কালেকশনও থাকবে, সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবে আজকে। তো ফার্স্ট আমরা টপস দিয়ে শুরু করি ভাইয়া।
জি আপু, এটা হলো আপনার পেন্সিল কটন, হ্যাঁ, গার্মেন্টস কাপড়।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাল্টি কালারের এটা দিয়ে, এটার উপরে কিন্তু দুই সাইডে দুটো পকেট পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
এখানে কিন্তু আপনার ফিতা করা আছে, হ্যাঁ, এখানে বেল্ট আছে।
এগুলোর বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, কাপড় থাকবে পেন্সিল কটনের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু এটা, মানে এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে।
44। জি জি,
ওকে, অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। বেসিক্যালি চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ তোমরা।
এই যে কালার,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা। 300 টাকায় কি চায় কোন
আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে, মানে 30 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে।
যে কোনো বডির লোক করতে পারবে। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
44 45 অনায়াসে করতে পারবে। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে।
জি জি,
নেক্সট একটা থাকছে, এটা কি হোলসেল প্রাইস ভাইয়া?
অনেক, জি জি জি, অনেক আপুদের মিনিমাম 2 পিস।
কয় পিস নিতে হবে? মানে দুই পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পেয়ে যাবে, আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে
জি, অনেক, ওই 20 টাকা বেশি হবে।
ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা এক পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 20 টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস থাকবে
অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু আজকে এই New Taqua Fashion এই জিনিস নিয়ে আসছে, হ্যাঁ, অনেকে রিকোয়েস্ট ছিল।
একদমই নতুন কালেকশন কিন্তু ভাইদের শপে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে, ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি,
নেক্সট একটা কালার থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি সফট, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 46 44 পর্যন্ত পরতে পারবে।
মাত্র 300 টাকা।
নেক্সট এবার দেখাবো কোয়ারসেটের কালেকশন, এগুলোও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
জি আপু,
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু প্যানেল আকারে সিকোয়েন্সের কাজ থাকছে, আর ওপেন বাটনের মধ্যে থাকবে।
দুবাই চেরি কাজ করা আছে, হ্যাঁ। জি জি,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে।
এগুলো হাতের ভিতরে কাজ করা আছে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা মনে করো কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। এটা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একদম ডিপ একটা কালারের মধ্যে, wow, এই কালারটা এত সুন্দর।
Coffee colour, coffee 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 coffee, একদম কফি কালার, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 550 টাকা। তোমরা এত সুন্দর একটা কোয়াড সেট পাচ্ছ, তাও 100% দুবাই চেরির মধ্যে থাকবে।
জি, বাসন্তী কালার। জি জি,
এইটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটা দুই সাইডে কিন্তু আবার ক্র্যাপও করা থাকছে, অনেক সুন্দর কালেকশন, একদমই ইউনিক থাকবে।
ঠিক আছে। জি জি
আর এখন কিন্তু এই কালেকশনগুলো অনেক বেশি ট্রেন্ডি, অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু এই কালেকশনগুলো একদম ভাইরাল কালেকশন।
জি, গরমের জন্য অনেক আরামদায়ক। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি,
এটা সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটারও নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। বডি থাকবে 30 থেকে 44।
30 থেকে 44 বলতে এটা আপনার কাছে 44 46 পড়তে পারবে, ফিতা অ্যাডজাস্টেবল করা। মাজা দেখছেন,
ওকে, সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্যান্টের সাইজ থাকবে কত ভাইয়া?
প্যান্টের সাইজ লং 38।
লং থাকবে 38। ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।